ওই যায় মৃদঙ্গ কিনতে হবে সব।
হুম,
মৃদঙ্গ কিনতে হবে।
এখন যাচ্ছি কোথায়? কোথায় যাচ্ছি? ঘাটের নাম কি?
রাধারানী ঘাট।
রাধারানী ঘাট। আমরা এখন রাধারানী ঘাটে যাচ্ছি। ভিড় কাকে বলে এইবার, প্রচন্ড ভিড়।
সেটা না সোমবার হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, ভিড় হবে। এই ঘাটে কি ঢুকতে দেয় না নাকি? না ভিড় বেশি, লোক সব ওদিকে চলে যায়।
না না, এই জল নিয়ে উঠছে তো, সব তো জল নিয়ে তারপর উঠছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভিড়টা শুধু একবার দেখো তোমরা, ভিড়টা শুধু একবার দেখো। এই শুভঙ্কর, শুভঙ্কর, শুধু একবার ভিড়টা দেখো।
বসার জায়গা দে বৌদি।
এ ওইদিকে যাবি তো? ওইদিকেই আছে, চ। কই? এই কি ব্যাপার কি? ঘর দুটো ধরেন, ঘর দুটো ধরেন, শুধু ঘরটা ধরেন আগে, তারপর দেখছি। মাটির ঘর তো হাত দেখে রেখে যাচ্ছে। বাঘটা কই? বাঘটা রাখ, মালাটা ধর। এই মালাগুলো রাখ, থাক। মেন চ্যানেল থেকে আসছি, মেন চ্যানেলে।